তার সুরের মায়াজাল আজও সঙ্গীতপ্রেমীদের নস্টালজিক করে তোলে। সুরের জাদুকর পঞ্চম চলে যাওয়ার পর প্রায় 3 দশক অতিক্রান্ত, তবুও আজ পর্যন্ত মানুষ ভোলেনি তা আর ডি বর্মনকে। তার প্রয়াণ দিবসে কলকাতা দূরদর্শনে শ্রদ্ধার্ঘ্য।
ভারতীয় যন্ত্রসঙ্গীতে পঞ্চম আনলেন পশ্চিমী ঝঙ্কার।
दुनिया में लोगों को धोखा कभी हो जाता है।
90-এর দশক পর্যন্ত 300-র বেশি চলচ্চিত্রে তাঁর সঙ্গীত এবং কণ্ঠ মাতিয়েছিল শ্রোতাদের। সঙ্গে ছিল যে কোনো বাদ্যযন্ত্র বাজানো ও আবহ সৃষ্টির অনায়াস দক্ষতা। পরশন, শোলে, ইয়াদো কি বারাত, আন্ধি থেকে 1942 এ লাভ স্টোরি প্রভৃতি সিনেমার গান এখনও লোকের মুখে মুখে ফেরে।
ये शाम मस्तानी मदहोश किए जाए।
बड़े अच्छे लगते हैं।
क्या?
रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन। चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम।
कहाँ से चले कहाँ के लिए ये खबर नहीं थी मगर।
बूंदों की ये झड़ी लाई है वो घड़ी जिसके लिए हम तरसे।